হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব বাচ্চাদের যে গ্ল্যান্ডগুলো ফোলে, বা অনেক মা বাবারাই আমাদের কাছে এসে বলে যে আমার বাচ্চার কানের পিছনে কিছু একটা গুলি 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 দেখা যাচ্ছে, বা অনেক বাবা মারা এসে বলেন যে বাচ্চার গলার মধ্যে কিছু একটা ছোটো ছোটো গুটি গুটি মতো দেখা যাচ্ছে যেটি নড়ছে চড়ছে, বা অনেক সময় বলেন যে গলার এখানটা ফুলে গেছে, বা জিভে বা এই যে মাড়ির নিচে বাচ্চাদের গ্ল্যান্ডগুলো ফুলে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বা জ্বর হলে কিছু কিছু জায়গায় এরকম গ্ল্যান্ডগুলো ফুলে যায়, বা মাথার পিছনে একটা ছোট দানার মতো কিছু দেখতে পাওয়া যায়। তো এইগুলো কি, আর এই গ্ল্যান্ড ফুলে যাওয়া কি খুব খুব খারাপ জিনিস নাকি এটা নর্মাল, বা এটি হলে আমরা কি করব? তো আজকে এটা নিয়ে আমরা ডিসকাস করব। তো চলুন ডিসকাস করা যাক। তো সবার ফার্স্ট এই যে গ্ল্যান্ড আমরা বলি, এই গ্ল্যান্ড কি মানেটি কি? তো এই গ্ল্যান্ডটির মানে হলো এটি হচ্ছে একটা লিম্ফ নোড। লিম্ফ নোড মানে হচ্ছে এটি আমাদের বডিতে, আমাদের যে বডির মধ্যে তিন রকম সিস্টেম থাকে। একটা হচ্ছে আমাদের রক্ত, বিশুদ্ধ রক্ত নিয়ে যাওয়ার জন্য আর্টারি থাকে, একটা ওয়েন থাকে, আর একটা হচ্ছে আমার লিমফ্যাটিক্স থাকে। তো এই লিমফ্যাটিক্সগুলো কিছু জায়গায় এসে ড্রেন করে, মানে সেখানে এসে জমা হয়। আর যেখানে এসে এই লিমফ্যাটিক্সের মধ্যে থেকে যে লিম্ফ নোড এসে জমা হয় লিমফ্যাটিক্সগুলো, সেই লিমফ্যাটিক্সগুলো যেখানে যেখানে জমা হয় তাকে বলা হয় লিম্ফ নোড। এই লিম্ফ নোডগুলোর কাজ কি? এই যে লিম্ফ নোড বা গ্ল্যান্ডগুলো, এগুলোর কাজ হচ্ছে সাধারণত এদের একটাই কাজ, সেটা হচ্ছে বডিতে কোনো ইনফেকশন যদি আসে তাহলে সেই ইনফেকশনগুলোকে চিহ্নিত করা আর ইনফেকশনগুলোকে মারা। মানে ইনফেকশন এগেনস্টে এরা অ্যান্টিবডি অ্যান্টিজেন তৈরি করে, এরাই বডি ইনফেকশন এগেনস্টে আমাদের লড়াই করতে সাহায্য করে। তো এই গ্ল্যান্ড আসা, এই বা গ্ল্যান্ড থাকা বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিস, এটি খারাপ নয়। এই গ্ল্যান্ড আছে মানে বাচ্চার ইমিউনিটি পাওয়ার আছে। কিন্তু এবারে গ্ল্যান্ডটি যদি বিনা কারণে বেশি বড় হয়ে যায়, তার মানে বডিতে কিছু কিছু প্রবলেম হয়েছে, তার জন্য গ্ল্যান্ডটি বেশি পরিমাণ থেকে বেশি বড় হয়ে গেছে। তো আমরা এবার ডিসকাস করবো যে গ্ল্যান্ডটি নর্মাল কতটা বড় হলে নর্মাল আর কতটা বড় বেশি হলে অ্যাবনর্মাল বলবো, বা কখন যে গ্ল্যান্ড ফুলে গেলে এটাকে অ্যাবনর্মাল বলবো। সেকেন্ড হচ্ছে লিম্ফ নোডগুলি বডিতে জন্মের পর থেকেই থাকে, জন্মের আগে থেকেই থাকে, জন্মের পরে এই জিনিসটি আস্তে আস্তে বড় হয়। তো বাচ্চা যত আরও আস্তে আস্তে প্রচুর পরিমাণে অ্যান্টিজেন বা বাইরে থেকে যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়াগুলো অ্যাটাক হয়, তত বডিতে এই লিম্ফ নোডগুলো গ্রো হতে থাকে। বাচ্চাদের গ্রোথ হবে, লিম্ফ নোডের গ্রোথ হবে। দেখা গেছে 3 বছর থেকে 12 বছর অবধি এই যে লিম্ফ নোডগুলো, এই লিম্ফ নোডগুলোর সাইজ আস্তে আস্তে বড় হতে থাকে। 12 বছর পর থেকে লিম্ফ নোডগুলোর সাইজ যেটা হয় সেটা 12 বছর বয়সে সেটা হচ্ছে একটা অ্যাডাল্ট লিম্ফ নোডের সমান হয়। মানে অ্যাডাল্ট মানুষের যেমন বড় বড় গ্ল্যান্ড থাকে, সেরকম গ্ল্যান্ডের অ্যাচিভ করে নেয়। তো 3 থেকে 12 বছর অবধি বাচ্চাদের এই গ্ল্যান্ডগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করে।
তো এই সময় আমরা যে বাচ্চাগুলো সাধারণত লিন থিন, একদম পাতলা, একদম পাতলা বাচ্চা হয়, তাদের এই সমস্ত গলাগুলোতে বা ঘাড়ের পিছনে এই গ্ল্যান্ডগুলোকে আমরা নর্মাল গ্ল্যান্ডগুলোকে দেখতে পারি, ফিল করতে পারি। তখন বাবা মারা ভয় পেয়ে যান যে এই গ্ল্যান্ডগুলো ফুলেছে, তার মানে বাচ্চা কোনো প্রবলেম নয়। এটি কোনো প্রবলেম হয়নি। এটি এই সময় 3 বছর থেকে 12 বছর অবধি বাচ্চাদের এমনি গ্ল্যান্ড আস্তে আস্তে বড় হয়, যার জন্য এই গ্ল্যান্ডগুলোকে আমরা সাধারণত হাত দিয়ে ফিল করতে পারি। আর এই গ্ল্যান্ডগুলো কোথায় থাকে? আমি বলছি সারা দেহে থাকে, তার মধ্যে কিছু কিছু বাইরে থেকে ধরার মতন জায়গা থাকে, যেমন হচ্ছে মাথার ঠিক পিছনে থাকে, কানের পিছনে থাকে, গলার এই দুটো সার্ভাইকাল gland বলা হয়। এই সার্ভাইকাল gland মানে হচ্ছে গলার যে দুটো স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল থাকে, তার মাসেলের ঠিক দুপাশে থাকে। আর কিছু থাকে এই চিন বা ম্যান্ডিবলের ঠিক নিচে। এছাড়াও বগলের নিচে থাকে, মানে আন্ডার আর্মসে থাকে, পেটে থাকে, আর কুচকিতে থাকে, মানে থাইতে থাকে। তো এইগুলো হচ্ছে সাধারণত বাইরে থেকে ধরা যায় এরকম সেটা হলো gland। তো 3 থেকে 12 বছর অবধি আমরা জানলাম যে এই লিম্ফ নোডগুলো এই সময় বড় হবে, কিন্তু কতটা বড় হবে? অনেকটা বড় হয়ে গেলে তো প্রবলেম, নাকি অনেকটা বড় হলে কোনো প্রবলেম নয়? এটির অ্যান্সার হচ্ছে একটি মাপ আছে। যদি একটা gland, যদি আপনি সাপোজ মনে করেন আপনার বাচ্চার এখানে একটা ছোট্ট gland ধরতে পারছেন, সেই গ্ল্যান্ডটিকে ধরে সেটি নাড়াচাড়া করছে, মানে কি মুভেবল, ঘুরতে পারছে, মুভ করছে, ধরতে যাচ্ছে স্লিপকে চলে যাচ্ছে, ধরতে পারছি না, তাহলে মনে রাখবে সেটি নর্মাল। কিন্তু সাইজ যদি সেটির একটা যদি সাইজের ডায়ামিটার, সেটা তো সাধারণত গোল হয়, তো গোলের যে ডায়ামিটার, সেই ডায়ামিটারটি যদি 1 সেন্টিমিটার থেকে বেশি হয়, তো এখানে একটা gland আছে, এই গ্ল্যান্ডের যদি ডায়ামিটারটি 1 সেন্টিমিটারের থেকে, মানে ব্যাসার্ধ যদি 1 সেন্টিমিটার থেকে বেশি হয়, তাহলেই প্রবলেম। আর বা বাচ্চাদের যদি এই gland ফুলছে, তার সাথে বাচ্চাদের বডিতে ইনফেকশন হচ্ছে, তার মানে জ্বর আসছে, কাশি সর্দি হচ্ছে, তার সাথে gland ফুলছে, বা গ্ল্যান্ডটি যদি মুভ করছে না, বা 4 নম্বর হচ্ছে গ্ল্যান্ডটি যদি প্রচণ্ড ব্যথা হয়, টাচ করলে ব্যথা হচ্ছে, লাল হয়ে গেছে, ফুলে প্রচণ্ড বড় ফুলে গিয়ে লাল হয়ে আছে, বা দেখে মনে হচ্ছে পাস পাস, মানে কিছুটা পুঁজ জমার মতন হয়েছে, তাহলে প্রবলেম। বা যদি বাচ্চার আপনার পুরো পেল হয়ে যায়, তার মানে কি পুরো একদম হাত পাগুলো সাদা ফ্যাকাশে হয়ে গেছে, তার মানে রক্ত কমে যাচ্ছে, তাহলে প্রবলেম। তো আমাদের মনে রাখতে হবে কি, 1 সেন্টিমিটার থেকে ছোট যদি gland থাকে, যেটি নড়তে চড়তে চড়ছে, ধরতে গেলে স্লিপকে বেরিয়ে যাচ্ছে, তা সেটি নর্মাল, 3 থেকে 12 বছর অবধি নর্মাল। তার আগে হলেও সেটি নর্মাল, কিন্তু সাইজ হতে হবে 1 সেন্টিমিটার থেকে কম, এটা মনে রাখবেন। কিন্তু অ্যাবনর্মাল কখন? যদি সাইজ 1 সেন্টিমিটার থেকে বেশি থাকে, বা যদি এটিতে প্রচণ্ড ব্যথা হয়, বা এটি ফুল দিয়ে তার সাথে পাঁচ হচ্ছে, বা জ্বর আসছে, বা গ্ল্যান্ডটি ফুলে গেছে, তার সাথে হাত পাগুলো পুরো একদম ফ্যাকাশে হয়ে গেছে, রক্ত কমে যাচ্ছে, গায়ে লালচে কালচে দাগ দেখা যাচ্ছে, তাহলে প্রবলেম।
তাহলে এইগুলো বেশি বড় হয় কি কি রোগে? একটা তো বলেছি, এটা যেহেতু ইনফেকশন আটকায়, তাহলে ইনফেকশনের জন্য সব থেকে বেশি এই গ্ল্যান্ডগুলো আস্তে আস্তে বড় হতে পারে। 2 নম্বর কিসে বড় হতে পারে? যদি ফ্যামিলিতে কারো টিবি থেকে থাকে বা সেই বাচ্চাটি যদি টিবি হয়ে থাকে, তাহলে গ্ল্যান্ডে টিবি হলে গ্ল্যান্ডটি আস্তে আস্তে ফুলতে থাকে, মানে টিউবারকুলোসিস হলে ফুলতে থাকে। 3 নম্বর হচ্ছে যদি ব্লাডে ক্যান্সার বা ব্লাডে ম্যালিগন্যান্সি বা ব্লাডে অন্যরকম কোনো বড় কোনো রোগ থাকে, রক্ত রোগ, তাহলে এগুলো সাধারণত বড় হয়ে থাকে। তো এই জন্যে এরকম কিছু যদি আপনাদের লাগে যে অ্যাবনর্মাল যে 4-5টা সাইন বললাম সেরকম কিছু হয় মনে হয়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে যাবেন। আর এই গ্ল্যান্ডটি বড় হলে আমরা কি ট্রিটমেন্ট করব? ট্রিটমেন্ট হচ্ছে, যদি বলেছি ডক্টরকে দেখাবেন, যদি ডক্টর বলে যে এই গ্ল্যান্ডটি নর্মাল, এই বয়সে এমনি নর্মাল থাকছে, তাহলে কোনো ট্রিটমেন্টের দরকার নেই। গ্ল্যান্ড থাকা বডিতে ইমিউনিটি বাড়ানোর জন্য দরকার। তো গ্ল্যান্ড থাকা ভালো, গ্ল্যান্ড ফুলে যাওয়া ভালো, কিন্তু যদি অ্যাবনর্মালভাবে ফুলে তাহলে আপনার ডক্টরের কাছে যাবেন। অনেক সময় গ্ল্যান্ড বেশি ফুললে বাচ্চাদের অনেক রকম ব্লাড টেস্ট করতে হয়, ক্যান্সারের জন্য, টিউবারকুলোসিসের জন্য বা আপনার ইনফেকশনের জন্য আপনাদের ইনভেস্টিগেশন মানে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তারপর কি করতে হবে? যদি গ্ল্যান্ডটি বেশি বড় হয়, গ্ল্যান্ডের মধ্যে যদি ইনফেকশন হয়, তাহলে তার জন্য অ্যান্টিবায়োটিক খেতে হবে। তাহলে আজকের সামারি হলো, বাচ্চাদের এই যে গলায়, ঘাড়ে, কানে পিছনে যে গ্ল্যান্ডগুলো পাওয়া যায় সাধারণত, সেগুলো সাধারণত 3 বছর থেকে 12 বছর অবধি নর্মালি দেখতে পাওয়া যায়। যাদের সাইজ বারবার বলছি 1 সেন্টিমিটার থেকে কম হতে হবে, আর সেটি নড়নচড়ন করবে, মানে মুভেবল হবে, মুভেবল ধরতে গেলাম স্লিপ খেয়ে বেরিয়েছে, তাহলে সেটি যদি মুভ না করে, একসাথে অনেকগুলো গ্ল্যান্ড একসাথে জড়ো বেঁধে থাকে, বা গ্ল্যান্ডের ডায়ামিটার যদি 1 সেন্টিমিটার থেকে বেশি হয়, বা গ্ল্যান্ডে আপনার ফুলে গেছে, তার সাথে জ্বর আসছে, গ্ল্যান্ডটি প্রচণ্ড ব্যথা হচ্ছে গ্ল্যান্ডে টাচ করলে, বা গ্ল্যান্ডটি ফুলে তার মধ্যে পুঁজ হয়ে গেছে, বা তার সাথে বাচ্চা হাত পাগুলো একদম ফ্যাকাশে হয়ে গেছে, রক্ত কমে যাচ্ছে, বা বডিতে লালচে কালচে দাগ দেখা দিচ্ছে, তার মানে প্রবলেম, তখন আপনার সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে যাবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.